Hello everyone, welcome to our channel Aamaderprotidin। আজকে যে পালং শাকগুলো তোলা হয়েছে আমাদের বাগান থেকে, সেটা দিয়ে পনির রান্না করা হবে। গরম তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে, একটুখানি হিং আর শুকনো লঙ্কার ফোড়ন দেওয়া হয়েছে। এবারে পেঁয়াজ কুচিটা, লঙ্কা কুচিটা দিয়ে দেওয়া হচ্ছে। এমনিতে পালং শাক কিনে এনে রান্না করা তো হয়ই, কিন্তু আজকে যেহেতু নিজেদের লাগানো, তাই একটু এক্সাইটমেন্টটা অন্যরকম। এবারে কিছুক্ষণ ধরে ভালো করে লঙ্কা আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। একটুখানি ভাজা হয়ে গেলে আমি আদা রসুনের পেস্টও এখানে ইউজ করব। আর কি কি মশলা দিচ্ছি না দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এই পালং শাকগুলো একদমই কচি ছিল, তাই জন্য সেদ্ধ করতে খুব একটা বেশি সময় কিন্তু আমার লাগেনি। সেদ্ধ করতে 2-3টে হুইসেলে হয়ে গেছিলো। আর করার পরে একটুখানি বরফের মধ্যে দিয়েছিলাম, তাহলে সবুজ রঙটা ভালো থাকে বলে। যদি একটুখানি বড় হয় পালং শাকটা, তাহলে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়ে আমি সেটাকে পিষেও নিয়েছি, পেস্টটা আলাদা করে রাখা আছে। এখন 2 চামচের মতো ছোটো চামচের আদা রসুনের পেস্ট ইউজ করা হলো। এটাকে একটু ভেজে নিতে হবে। এবার এখন একটুখানি পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেওয়া হচ্ছে, একটুখানি শুকনো লঙ্কার পাউডার আর জিরে ধনে একটু একটু করে অ্যাড করা হচ্ছে। একটু পরিমাণ মতো নুনও অ্যাড করে দেওয়া হলো। এখন সমস্ত কিছু মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে মশলাটা, কালারটা কি সুন্দর এসে গেছে, এখন স্মেলও খুব ভালো এসেছে। আর একটুখানি আগে থেকে বানিয়ে রাখা ছিল মশলা, সেটা এখন আমি অ্যাড করছি। এখন মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। এটা কিছুই না, টমেটোটাকে ভালো করে ভেজে রাখা হয়েছিল আগে থেকে, সেটা আমরা আলাদা করে রেখে থাকি, যে কোনো সবজিতে এটা দেওয়া যায়। এখন এটা দিয়েও ভালো করে মশলাটাকে আরেকবার কষিয়ে নিতে হবে। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন কাসুরি মেথিটা অ্যাড করে দেবো। কাসুরি মেথি দিলে যে কোনো সবজিতে টেস্ট একটু চেঞ্জ হয়ে যায়। এখন পেস্ট করে রাখা শাকটা অ্যাড করে দেওয়া হচ্ছে।
পজ করো।
এখন শাকের কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুবই ইজি, সময়ও বেশি লাগে না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। গরম পরোটার সাথে তো ভীষণ ভালো লাগে, রাইসের সাথেও ভালো লাগে। আমরা দুপুরে যদিও রাইসের সঙ্গে এটা খাবো আজ। বেশ কিছুক্ষণ দিয়ে দেওয়ার পরে এরকম হয়েছে, ধীরে ধীরে করে স্মেলটাও চলে গেছে, কাঁচা স্মেলটা। এবার পনিরটাকে অ্যাড করে দেওয়ার পালা হয়ে গেছে। এখন পনিরটাকে অ্যাড করে দেওয়া হবে।
কোনো কাঁচা গন্ধ নেই, একদম পারফেক্টলি এটা শাকটা কুকড হয়ে গেছে। ওপর থেকে পনিরটাকে অ্যাড করে দেওয়া হয়েছে। এখানে ছোটো ছোটো করে রেখেছি, যদি আপনারা বড় করতে চান পনিরের সাইজটা নিজেদের ইচ্ছা মতো নিজেদের পছন্দ মতো কাটিং করে নেবেন। এখন অলমোস্ট হয়ে গেছে রান্নাটা। পনিরটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ওটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়েছে, যাতে পনিরের সাথেও মশলাটা ভালোভাবে মিশে যায়। এবার রান্না কমপ্লিট, নামিয়ে দিলে ব্যাস। একটুখানি নামানোর আগে বাটার দেওয়া হলো। বাটার দিলে টেস্টটা আরও ভালো হয়। ক্রিম থাকলে ক্রিমও দিতে পারেন আপনারা, তাহলেও খেতে ভীষণ ক্রিমি হয় এটা। একটুখানি চিজও অ্যাড করে দেওয়া হয়েছে, আরোই ভালোভাবে খেতে। মিশিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। ভালোভাবে মিশিয়ে নিলে তারপরে এটাকে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি।